নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আর আপনারা দেখছেন GREEN ROSE 21। বন্ধুরা, আজকে থাকছে অ্যাডেনিয়াম নিয়ে কিছু আলোচনা। এই ডিসেম্বর মাসে অ্যাডেনিয়ামের আমি কিভাবে তার যত্ন করব আর কোন পজিশনে রাখবো, কতবার জল দেবো, এইরকম নানান প্রশ্ন নিয়ে থাকবে আজকে অ্যাডেনিয়ামের পরিচর্যা বিষয়। প্রথমে গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে, আগাছা যে জন্মাচ্ছে, এইগুলো আগে আমার তুলে ফেলতে হবে। গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে যাতে অন্য কোনো গাছ এই অ্যাডেনিয়ামের গাছের গোড়ায় না জন্মায়, সেদিকটা আমাকে ফলো করতে হবে। আর সেগুলো থাকলে তুলে ফেলতে হবে। তারপরে আমি অ্যাডেনিয়াম রাখবো এমনই একটা জায়গায় যেখানে সবসময় রোদ পায়। অ্যাডেনিয়াম কিন্তু রোদ খুব পছন্দ করে আর তেমনি জল বেশি পছন্দ করে না। তাই আজকে আমি আলোচনা করছি যে এমন একটা জায়গায় রাখবো অ্যাডেনিয়াম, পুরো রোদ যেখানে পায়, সম্পূর্ণ রোদ পায়, সেরকম পজিশনে রাখতে হবে অ্যাডেনিয়াম গাছ। আসছি জল দেওয়ার প্রসঙ্গে। অ্যাডেনিয়াম যে সমস্ত বড় বড় গাছগুলো আছে আমাদের বাগানে, সেই সমস্ত গাছে যদি আমি এক মাস জলও না দিই তাহলে গাছ মরবে না। আবার জল দিলে গাছ আবার পুনরায় জীবিত হয়ে যাবে। তাই অ্যাডেনিয়াম করা খুব সহজ। যদি অ্যাডেনিয়াম রেখে আমি কোথাও ঘুরতেও চলে যাই 10 দিন 15 দিনের জন্য, গাছের কোনো অসুবিধা হয় না। আর গাছে জল দিতে হবে গাছ একটু দেখে। গাছের কোটেক্স যদি নরম হয়ে যায় তাহলে আমাকে দেখে তারপরে জল দিতে হবে। জল বেশি দিলে কিন্তু এই সময় গাছ মরে যাবে। আর একটা জিনিস, আর একটা কথা বলছি, সেটা হচ্ছে যে এখন কিন্তু কোনো গাছের সার বা খাদ্য খাবার আমি কিন্তু দেব না। আমি শুধু জল দেব সপ্তাহে একদিন কি দুদিন। আর এইভাবে গাছের গোড়া দেখে নিতে হবে। গাছ দেখুন কত শক্ত আছে। তারপরে যে সমস্ত ছোট গাছ সেগুলো এভাবে দেখে নেবেন, একটু হাত দিয়ে ধরে দেখবেন যে নরম আছে কি না। তারপরে সেই গাছের গোড়ায় জল দেবেন। গাছে জল বেশি দিলে কিন্তু গাছের গোড়া পচে যাবে। অ্যাডেনিয়াম এরকমই একটা গাছ যে গোড়া পচে যাবে, আমরা ওপরে গাছ দেখে কিচ্ছু বুঝতে পারবো না। অ্যাডেনিয়ামের এই সময় কিন্তু সমস্ত গাছের পাতা ঝরে পড়ে যাবে। আর দেখবেন কিছু কিছু ফুল আছে, ফুলটা পুরোপুরি হবে না, তার আগেই খসে পড়ে যাবে বা সম্পূর্ণ হবে না। আর এরকম গাছের পাতা সব পড়ে যাবে, পেকে যাবে। কিন্তু এটা স্বাভাবিক ব্যাপার, এরকম সময় এসব হয়। তাই আমরা কি করব, এই সময় পাকা পাকা পাতাগুলো আছে ঝেড়ে নিয়ে নেব। আর যেগুলো শুকনো ফুল বা পরিপূর্ণতা পায়নি এরকম ফুল থাকবে গাছে, সেগুলোও আমরা তুলে নেব। গাছ পরিষ্কার রাখবো সবসময়।
এখন আমি আসছি গাছে খাদ্য খাবার। আমি সাধারণত এই নভেম্বর ডিসেম্বর মাসে জানুয়ারি মাস পর্যন্ত গাছের মাটিতে আমি কোনো রকম খাদ্য খাবার দেব না। আর এখন দেওয়ার কোনো দরকার নেই আমি মনে করি। এখন গাছ শীত ঘুমে চলে গেছে, ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, এখন গাছে খাদ্য খাবারের কোনো প্রয়োজন নেই। শুধু মাঝে মাঝে আমাকে দেখে একটু দিতে হবে জল। জল দিলেই গাছে খাদ্য খাবার পেয়ে যাবে। এরপর আমি কি করব, মাসে একবার, বর্ষার সময় একটু ফাঙ্গিসাইড দিতে হয় বেশি, আর এখন আমি মাসে একবার ফাঙ্গিসাইড দিয়ে গাছ ভিজিয়ে দেবো আর গাছের গোড়ায়ও ফাঙ্গিসাইড দেবো। যেটা আপনার হাতের কাছে আছে সেটাই দেবেন, তাতে গাছ ভালো থাকবে। আর কি করবো এই মাসে আমরা কীটনাশক কিন্তু আমরা চালিয়ে যাব, সে 15 দিনে একবার। এখন গাছে একটু পোকামাকড় লাগার বেশি আছে, মানে দই পোকা, আর অ্যাডিনিয়াম গাছে পোকামাকড় খুব কম লাগে। প্রয়োজন না হলে কীটনাশক ব্যবহার করবেন না। গাছের পাতায় যদি এখন পোকা থাকে বা গাছের পাতা একটু উল্টিয়ে দেখবেন, যদি পোকামাকড় লাগে তাহলেই কীটনাশক ব্যবহার করা যাবে, নতুবা কীটনাশক না ব্যবহার করাই ভালো। তাহলে এখন আমরা কী কী পরিচর্যা করব আরও একবার। প্রথমে আমরা গাছের গোড়া পরিষ্কার করে নেব। গাছ রাখবো একেবারে প্রখর রোদ যেখানে পড়ে সেই সমস্ত জায়গায়। এখন রোদের পাওয়ার একটু কম আছে, আর যতটা রোদ পায় সেই পজিশনে আমাদের অ্যাডিনিয়াম গাছ রাখতে হবে। আর জল দেবো সপ্তাহে একদিন কি দুদিন। গাছের গোড়া দেখে যদি কোটেক্স নরম হয়ে যায় তাহলে আমি জল দেবো, আর নতুবা একবার দেখে নিতে হবে গাছের গোড়া শুকনো আছে কিনা, মাটিটা সরিয়ে বা মিডিয়াটা যে মিডিয়া আছে সেই মিডিয়াটা সরিয়ে একটু গাছের গোড়াটা দেখে নিতে হবে, তারপরে আমি জল ব্যবহার করব। আর গাছের শুকনো যা পাতা আছে সেই পাতা এখন হবে স্বাভাবিক, সেই পাতাগুলো আমাকে তুলে নিতে হবে। গাছে কোনো রকম আবর্জনা বা পচা ফুল বা শুকিয়ে গেছে এরকম ফুল থাকবে না অ্যাডিনিয়াম গাছে, সব আমাকে পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়া সবসময় পরিষ্কার থাকবে, গাছও পরিষ্কার থাকবে। আর যদি পাতা কোনো নোংরা থাকে আমরা জল দিয়ে পাতা স্প্রে করে ধুয়ে দেব। আর কি করব, মাসে একবার বা 15 দিন পরে একবার ফাঙ্গিসাইড গাছের মাটিতে আর গাছের পাতায় ধুয়ে দেব বা স্প্রে ব্যবহার করব। আর এই সময় কিন্তু গাছের কোনো ডাল কাণ্ড কিছু কাটা যাবে না, কোনো শিকড়ও কাটা যাবে না এই সময়। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই, আবার কথা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।